How heavy is that? Light work with the bass on the track, on my face to the back, like I'm taking a slap. I need a drink, but it's straight from the tap. And I'm hating the slack, couple man stand around like
Hello friends, welcome back to my another video. তো আমি টাউন হল 12 নতুন আর একটা ভিডিওতে সবাইকে welcome. তো বন্ধুরা, আমার আজকে কমেন্ট এসেছে যে টাউন হল 9-এর একটা ভিডিও বানাতে। তো বন্ধুরা, টাউন হল 9-এর ভিডিও বানাবোই, কিন্তু আমরা যে আজ ভিডিওতে আগের ভিডিওটাতে যে আমরা বলেছিলাম যে আমরা একটা পরীক্ষা করবো, তো সেই পরীক্ষাটা আমরা কিন্তু ফেল করে গেছি। কারণ আমাদের যখন পর্যন্ত ইভেন্ট চলে গেছে, এই যে ইভেন্টটা ছিল ড্রাগন ফেস্টিভ্যালের, তো ড্রাগন ফেস্টিভ্যালের ইভেন্টটা যখনই চলে গেছে, তো তখন থেকে আমাদের কিন্তু এদিকে সব ড্রাগনগুলো চলে গেছে। টোটাল যে আমাদের আর্মি রেডি করা ছিল সেগুলো কিন্তু সবই কিন্তু চলে গেছে, ঠিক আছে। তো আমরা কিন্তু শুধুমাত্র বেলুন দিয়ে অ্যাটাক করতে পারবো না, তার জন্য আমাদেরকে আবার আর্মি বসাতে হবে, সবথেকে বড় কথা, ঠিক আছে। তো সেটা আমরা করবো। আর আরেকটা কাজ করতে হবে, আমরা এখন টাউন হল 9-এ চলে যাবো, ঠিক আছে। তো এখন আমাদের দুটো দুটো ওয়্যার অ্যাটাক বাকি আছে। টাউন হল 9-এ গিয়ে দেখা যাক যে সেখানে কী কী বাকি আছে। ওকে, তো বন্ধুরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আর প্লিজ সবাইকে অনুরোধ করবো, যারা যারা ভিডিও দেখছো একটা করে লাইক করে দেবে, ঠিক আছে। তো বন্ধুরা, অলরেডি আমরা চলেছি টাউন হল 9-এ, আর আমাদের এখান থেকে ইভেন্টটা চলে গেছে। ইভেন্টটা দেখাচ্ছে যে আমাদের ইভেন্টটা চলে গেছে। ওকে, তো আমাদের কিছু রিওয়ার্ড নিতে হবে, সেজন্য আমাদেরকে দেখে নিই যে আমাদের কতটা মেডেলস রয়েছে আমাদের কাছে। তো এখানে আমাদের এই রিওয়ার্ডটা কমপ্লিট হয়নি, তো এখান থেকে আমরা কিন্তু কিছুই নিতে পারলাম না। অ্যাকচুয়ালি আমাদের যেটা দরকার ছিল ফরজেন অ্যারোটা, ঠিক আছে। তো ফরজেন অ্যারোটা আমরা নিতে পারলাম না, এটাই হচ্ছে আমাদের দুঃখ বিষয় হয়ে গেছে অনেক, ঠিক আছে। তো কোনো ব্যাপার না, আমরা কিন্তু দেখে নেবো যে কী করলে নিতে পারবো, ঠিক আছে। তো অলরেডি আমাদের বেসের মধ্যে অ্যাটাক হয়েছে, আমাদের অ্যাটাকের লুটগুলো কালেক্ট করি, আর কিছু বুস্ট অবস্টিক্যাল চলে এসেছে, আমরা সেগুলোকে তাড়াতাড়ি রিমুভ করে ফেলি। তো চলো বন্ধুরা, বেসটাকে আমরা এখন চেঞ্জ করি, আমাদের কিন্তু কমপ্লিট সব কিছু। ওকে, তো অলরেডি আমাদের দুটো ওয়্যারটা বাকি আছে, আজ আমরা তাহলে শুধু ওয়্যারটাকেই করে নেবো। আর আমাদের দিকে ড্রাগন কিন্তু ম্যাক্স মনে হচ্ছে হয়ে গেছে, ড্রাগন আমাদের ম্যাক্স হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে। তো আমরা ড্রাগনকে ম্যাক্স করে ফেলেছি, আমাদের শুধুমাত্র বাকি আছে আর্মি ক্যাম্পগুলোকে ম্যাক্স করা, কারণ আর্মি ক্যাম্প ম্যাক্স করলে আমাদের আরও আর্মি বাড়বে, সবথেকে বড় কথা এটাই। 5টা বিল্ডার পুরো ফ্রি, 5টা বিল্ডারকে প্রথমে কাজে লাগানোর চেষ্টা করবো। আর আমরা কিন্তু যেগুলো যেগুলো কাজে লাগিয়েছিলাম সেগুলো কিন্তু আমাদের অলরেডি ম্যাক্স কমপ্লিট বলে মনে হয়, ঠিক আছে। দেখো এদিকে আমাদের স্পেল পকেটের এটা কিন্তু ম্যাক্স, এই স্পেল পকেটের এটা আমাদের আপডেট দিতে হবে। চলো এটা আমরা আপডেট দিয়ে দিলাম ফার্স্ট। ওকে, চলো আর কি পাচ্ছি কোনো ট্রুপস? নো, এখান থেকে আর কোনো ট্রুপস সব পাবো। এখান থেকে আমরা পাবো উইটস। তো উইটসকে নেওয়ার জন্য আমাদের কিন্তু লাগবে আলেক্সার। তো একটা কাজ করি, আমাদের ক্লান কাস্টলে কিছু লুট আছে কিনা দেখে নিই। লুট যতটুকু আছে চেষ্টা করবো যে আমাদের হবে কিনা। তো আমাদের অ্যাটাক করতে হবে, তবে কি আমরা উইটসকে নিয়ে নিতে পারবো আর কি, ঠিক আছে। অলরেডি আমরা একটা দিয়ে দিই গোল্ড স্টোর, দুটো গোল্ড স্টোর এবং একটা অ্যালেক্সার স্টোর, আর একটা মাত্র বিল্ডার ফ্রি আছে। তো সেই বিল্ডারটাকে দিয়ে আমরা কিন্তু এখান থেকে বের করবো উইটসকে। ওকে, তো দেখতে থাকো তোমরা প্রথম থেকে আসবো, আমাদের একটা অ্যাটাক করে আসি, ঠিক আছে। আর এদিকে আমাদের ক্লান ক্যাসল দিয়ে ডোনেটটা কমপ্লিট করে ফেলি, আমরা এখন ওয়্যার অ্যাটাকটা সেরে নিই। তো এই হচ্ছে আমাদের টাউন হল 10-এর বেস পড়েছে। জানি না যে এখানে আমরা কি করতে পারবো, তবে চেষ্টা করলে হয়তো 2 স্টার আসতে পারে আমাদের জন্য। ওকে, চলো দেখা যাক যে আমরা চেষ্টা করে দেখি।
তো একটা কাজ করি, কিংকে দিয়ে কুইক কিংয়ের অ্যাবিলিটি এবং তাড়াতাড়ি সিঙ্গেল ইনফার্নো ডাউন হয়ে গেছে। কুইনকে দিয়ে দিয়েছি অলরেডি, কুইনের একটা হিল ইউজ করে দিলাম, ঠিক আছে, কুইনের অ্যাবিলিটি ইউজ করে দিয়েছি। ওকে, এখন আমাদের মেন কাজ হবে একদম অ্যাটাকটা এখান থেকে শুরু করে দেওয়া। চলো টোটালি আমরা অ্যাটাকটা এখান থেকে শুরু করে দিই। চলো সুন্দর মতো অ্যাটাক যাচ্ছে। এবারে এই অ্যাটাকটা দেখা যাক যে আমরা শেষ পর্যন্ত কী করতে পারবো। এনিমি কুইন ওই সাইডে রয়েছে, এনিমি কুইনের দিয়ে কোনো টেনশন নেই আপাতত। চলো একটা রেজে স্পেল, নেক্সট আমরা আরও একটা রেজে স্পেল ইউজ করবো, যাতে আমাদের এখানটায় টাউন হলটা চলে আসার চিন্তা ভাবনাটা হয়, ঠিক আছে। তো এখানে একটা রে এয়ার সুইপারটা ঝামেলা করবে। চলো ফাইনালি টাউন হলের জন্য আমাদের রেডি ড্রাগন। ওকে, আমরা একটা রেজে স্পেল এখানে ইউজ করি। আরে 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 আমি কোথায় পয়জন স্পেলটা ইউজ করলাম, ছি, এনিমি কুইনকে না ইউজ করে কোথায় ইউজ করেছি পয়জন স্পেলটা, যেখানে কোনো কাজে আসেনি পয়জন স্পেলের। তো দেখা যাক শেষ পর্যন্ত আমরা রেজে স্পেল আরেকটা এখানে ইউজ করেছি। চলো এয়ার সুইপারটা হেভি ঝামেলা করছে। তো এখানে আমাদের একটা মাত্র এয়ার ডিফেন্স বাকি আছে, এয়ার ডিফেন্সটা গেলেই ব্যাস, তাহলে মনে হচ্ছে 3 স্টার মনে হচ্ছে হয়ে যাবে। খুবই সেরকম একটা পজিশন দেখা যাচ্ছে, 3 স্টার হয়ে যাওয়ার পজিশন দেখা যাচ্ছে এখন। ওকে চলো বন্ধুরা, এখান থেকে আমাদের 3 স্টারটা চলে এসেছে ফাইনালি। আর এখন পর্যন্ত আমাদের ড্রাগন, অনেকগুলো ড্রাগন রয়েছে। তো আমরা টাউন হল 9 থেকে টাউন হল 10কে কিন্তু 3 স্টার বের করলাম ওয়ার এটাকে, ঠিক আছে। আর যদিও অ্যাকচুয়ালি এনিমি সিসি থেকে এখনও পর্যন্ত কিছু বেরোয়নি, ঠিক আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত। তো সিসিতে মানে ডোনেট দেওয়া নিয়ে আর কি, ঠিক আছে, সিসি থেকে কিছু বেরোলো না, ঠিকই আছে মোটামুটি আমাদের অ্যাটাকটা তাহলেও। চলো আমাদের শুধুমাত্র একটাই বিল্ডার বাকি আছে এখানে, আর আমাদের অলরেডি 99% কমপ্লিট। অনেকগুলোই এখনও ড্রাগন রয়েছে আমাদের জন্য। চলো ফাইনালি আমরা 3 স্টার বের করলাম টাউন হল 9 থেকে 10-এ। ওকে, তো বন্ধুরা আমরা আজকের এখানে কিন্তু একটাই তোমাদেরকে অ্যাটাক দেখালাম, ঠিক আছে। এরপরে অ্যাটাকটা কিন্তু আমি নর্মালি করে ফেলবো, ঠিক আছে। আর আমরা একটা কাজ করি, আমাদের কিন্তু যেটা দরকার সেটা কিন্তু আমাদের অনেক লাগবেই। তাহলে আমরা দেখে নেবো যে কিছু আমাদের রিওয়ার্ড কী কী এসছে। আচ্ছা, এদিকে আমাদের বিল্ডার আলেক্সার, এদিকে বিল্ডার আলেক্সার, বিল্ডার গোল্ড এসছে, তো এগুলো আমরা নিতে পারবো না, কালেক্ট করতে পারছি না। ওকে, তো আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে উইটসকে আনলক করার জন্য আমাদের অ্যাটাক করতে হবে একটা ভালো টাউন হলের মধ্যে, যাতে আমরা সেখান থেকে নিতে পারি লুট। ওকে, তো আমরা একটা কাজ করি, দেখি আমাদের এখান থেকে যদি আলেক্সার নিয়ে যদি উইটসকে আমরা আপডেট দিতে মানে নিতে পারি আর আনলক করতে পারি। ওকে, অলরেডি আমরা উইটসকে আনলক করতে পারছি, ঠিক আছে। তাহলে আমরা একটা কাজ করব, আমাদের বিল্ডারটা ফিরে আছে যদিও, তো আমরা কিছু ওয়াল আপগ্রেড করে ফেলি। চলো আমরা গোল্ড দিয়ে ওয়াল আপগ্রেড করে ফেললাম ফাইনালি, একটা লাইন, নেক্সট দুটো লাইন। ওকে, গোল্ড আমাদের পুরো শেষ, ঠিক আছে। এখন আমরা এদিকে উইটসকে আনলক করে ফেলি। ওকে, তো বন্ধুরা চলো আমরা এখন টাউন হল 12-এর মধ্যে চলে যাবো, কারণ ওখানকার কিছু অ্যাটাক বাকি আছে, সবগুলো সেগুলো করতে হবে।
তো চলে এসেছি বন্ধুরা আমরা টাউন হল 12-তে। ওকে, আমাদের এখানে দুটো কিন্তু ওয়্যার অ্যাটাক বাকি আছে, আমরা কিন্তু এখানে ওয়্যার অ্যাটাক করতে হবে, ঠিক আছে। আমাদের এখানে আর্মি রেডি হচ্ছে, ঠিক আছে, মাত্র কয়েকটা মিনিট টাইম লাগবে, ওয়েট করো। আর আমরা একটা কাজ করি, আমাদের তাহলে ক্লান ক্যাস্টল থেকে ডোনেটটা আমরা কমপ্লিট করে ফেলি, ঠিক আছে। আমরা এইটা ছাড়া অন্য কিছু ডোনেট নেবো, ঠিক আছে। আমরা তাহলে স্টোন সেলমারটাকে বাদ দিয়ে আমরা এখানে নিয়ে নিচ্ছি আমাদের ফিল্ম ফিঙ্গার, ঠিক আছে। ফিল্ম ফিঙ্গার কিন্তু অনেক কাজে লাগবে। ওকে, তো চলো আমাদের ডোনেটও কমপ্লিট। তাহলে আমাদের আর্মি টোটাল কেমন হলো দেখো নাও, 40টা বারবেরিয়ান নিয়েছি, ঠিক আছে, ইলেকট্রো ড্রাগন 3টে টোটালি, আর একটা মাত্র ড্রাগন, দুটো বেলুন, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের স্পেল, কিন্তু এখানে স্পেল একটু ভুল আছে, তো স্পেলটা আমরা পরে ঠিক করে নেবো। ওকে, তো দেখাই যাক যে আমরা কী করতে পারছি শেষ পর্যন্ত। তো বন্ধুরা আর্মি কিন্তু আমাদের অলরেডি রেডি, ঠিক আছে। তো আমরা একটা কাজ করবো বন্ধুরা, আমরা কিন্তু এই আর্মি দিয়ে ওয়ার অ্যাটাক করলে ওয়ার অ্যাটাকে যদি স্টার লস হয়ে যায় তাহলে কিন্তু সবাই মিলে আমাকেই বলবে, ঠিক আছে। আর আমাদের ক্লানে প্রায় এখন সব মেম্বারই অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। আর আমি সবাইকে অনুরোধ করবো যে আমাদের ক্লান গেমটা তাড়াতাড়ি পূরণ করার জন্য, ঠিক আছে। সবাই মিলে সবাইকে অনুরোধ করবো আমি। আর এখন আমরা কিন্তু র্যান্ডাম বেশি অ্যাটাক করবো, ঠিক আছে। ওয়ার অ্যাটাকে যদি স্টার লস হয়ে যায় তাহলে কিন্তু আমাকেই সবাই মিলে বলবে, কারণ আমি কিন্তু লিডার এই ক্লানের মধ্যে। তো সেই জন্য আমাদেরকে তাহলে আমাকে আপাতত এখন র্যান্ডাম বেশি অ্যাটাক করতে হবে। তো বন্ধুরা এই বেসটার মধ্যে আমরা অ্যাটাক করবো, আর এটা আমাদের লেভেলেরই বেস আছে, ঠিক আছে। তো চলো দেখা যাক যে এই বেসটার মধ্যে আমরা কী করতে পারছি। এটা মোটামুটি টাউন হল 10-এর মতোই লাগছে, ঠিক আছে, টাউন হল 10-এর মতোই ম্যাক্স লাগছে, তার বেশি কিন্তু টাউন হল 12-এর কিছুই হয়নি, টাউন হল 11-এর কিছু হয়নি, ঠিক আছে। তো আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা তাহলে কোন সাইড দিয়ে অ্যাটাকটা করলে সুবিধা হবে। অ্যাকচুয়ালি আমাদের এই সাইড দিয়ে অ্যাটাকটা করলে বেশি সুবিধা হবে। অ্যাকচুয়ালি দেখো এদিকে আমাদের মানে এক্সবুকে আপডেট লাগিয়েছে, ঠিক আছে, আর তার জন্য আমাদের ফিল্ম ফিঙ্গার অনেক ভালো একটা কাজ করবে। ফিল্ম ফিঙ্গারকে এক্সবু টার্গেট করতেই পারবে না, সেটা তোমরা বুঝতেই পারছো। আর আমরা কুইনকে দিয়ে এই সাইড দিয়ে ফানেলটা ক্রিয়েট করে ফেলি, এনিমি কিংও পেয়ে যাবো, ঠিক আছে। আর এদিকে আমরা কুইনকে ফরজেন অ্যারোটা লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। ফরজেন অ্যারো কিন্তু অনেক ভালো একটা কাজ করে। দেখো যে ডিফেন্স মানে কুইনকে মারবে এবং কুইন যাকে ড্যামেজ দেবে তার কিন্তু হালাত অনেক খারাপ হয়ে যাবে। ওকে, দেখো কিংয়ের ফাইটটা দেখো কতটা কম হয়ে গেছে, 70% কম হয়ে গেছে, যে কারণে কিং দুটো মারলে কুইন 5টা মারতে পারছে, ঠিক আছে। তো এখানে আমরা কুইনের অ্যাবিলিটি দিয়ে দেবো, কুইনের পেছনে দুটো হিলারও চলে এসছে ফাইনালি। চলো ওকে, কুইন এখন শেষ, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমরা তো রয়েছি এই সাইডে। দুটো ইলেকট্রো ড্রাগন দিয়ে দিচ্ছি, চলো। আর ফিল্ম ফিঙ্গার কিন্তু ভালো কাজ করছে বেশের ভিতরটা। আর ইয়ার সুপারও রয়েছে বন্ধুরা এখানেই, জানেন ইয়ার সুপারে কী হবে। তো এদিকে আমরা দিয়ে দিই ওয়ার্ডেনকেও। আচ্ছা, ওয়ার্ডেনটা আমাদের গ্রাউন্ড মোডে রয়েছে, যে কারণে হিলার এই সাইডে আসছে। চলো সুন্দর মতো এটা একটা আমাদের যাচ্ছে। তো একটা কাজ করি, আমরা ড্রাগনটাকে এই সাইডে দিয়ে দিই, দিয়ে আমরা কিছু বারবেরিয়ান দেবো, যাতে বারবেরিয়ান দেখি কোন সাইডে যায়। এবং এখানে আমাদের রেজে স্পেল এবং ফ্রিজ স্পেল ইউজ করতেই হবে। এখানে একটা ফ্রিজ স্পেল ইউজ করবো আর রেজে স্পেল একটা ইউজ করে দিচ্ছি। আরে দেখো একটু ভুল হয়ে গেল। চলো মোটামুটি দেখাই যাক যে অর্ডিনারি অ্যাবিলিটিটা দিয়ে দিই, তাহলে এখান থেকে আমাদের অনেকটা ভালো ভ্যালু আসতে পারে।
চলো এনিমি কুইন রয়েছে এখানে। ফাইনালি একটা ফ্রিজ, আরও একটা ফ্রিজ, নেক্সট একটা রেজ। এই সাইড দিয়ে বারবেরিয়ান দেবো, ফ্রিজ করতেই হচ্ছে। চলো দেখাই যাক যে আমরা সুপার ট্রুপ সুপার বারবেরিয়ান দিয়ে কতটা অ্যাটাক করতে পারছি। ওকে ওকে ওকে, চলো এই সাইড দিয়েই দেবো আমরা, সবগুলো এই সাইড দিয়েই দেবো। দেখা যাক যে ডাইরেক্ট টাউন হলে কজন আসছে। টাউন হলটাকে আমাদের নিয়ে নিতে হবে সুপার বারবেরিয়ান দিয়ে। এই সাইড দিয়ে আমরা দিয়ে দিচ্ছি, এই সাইড দিয়েও দিয়ে দিচ্ছি। টাউন হল পেয়ে গেলাম ফাইনালি। ওকে, এখানে একটা ফ্রিজ ইউজ করে দিলাম। ফাইনালি দেখো বন্ধুরা, এখানে কিন্তু অনেক ভালো আমরা অ্যাটাক করেছি সুপার বারবেরিয়ান এবং ইলেকট্রো ড্রাগন আর ফ্লেম ফিঙ্গার দিয়ে একটা ভালো কিন্তু আমরা অ্যাটাক করতে পেরেছি। ঠিক আছে, তো দেখা যাক শেষ পর্যন্ত। একটা ফ্রিজ স্পেল ইউজ করে দিই এখানে। টাইম আমাদের শেষ। ঠিক আছে, বারবেরিয়ান কিছু ছিল, যদিও আরও কিছু ভ্যালু আসতো, 85% ভ্যালু এসছে, অনেক ভালো হয়েছে আমাদের অ্যাটাকটা। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা তো এতটুকুই। দেখা হবে তোমার সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। তোমার সঙ্গে ভালো থাকো, চ্যানেল যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করো, সদস্য যাবে। বাই।